আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ এবং এইচএসসি চব্বিশ ব্যাচের প্রাণপ্রিয় শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলেছে। তোমার আবেদন যোগ্যতা কত, বিজ্ঞান বিভাগ, বাণিজ্য এবং মানবিক, সবকিছু নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আবেদন শুরু হচ্ছে বিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে। তবে দুঃখজনক একটা ঘটনা, এবারে যে রেজাল্ট, তো রেজাল্ট অনুপাতে আমি খুব চেষ্টা করেছিলাম যে রাবি যেন সি ইউনিটের জন্য অন্তত তাদের পয়েন্টটা যেন কমায় বা কমাবে ইনশাল্লাহ, এরকম একটা মনের মধ্যে বিশ্বাস ছিল। কিন্তু পরবর্তীতে আমি আবার একটা পোস্টে জানিয়ে দিয়েছিলাম যে রাবি এমন কোনো কাজ করতে চলছে না, গতবারের যে রিকোয়ারমেন্টটা ছিল ঠিক সেই রিকোয়ারমেন্টটা রাখবে, এবং সেটাই সত্য হতে চলেছে, কিছু করার নাই। তো মানবিক এবং বাণিজ্য তোমরা যারা পরীক্ষা দিবা তাদের জন্য আসলে এসএসসি এবং এইচএসসি দুইটার ইন্ডিভিজুয়াল রিকোয়ারমেন্ট হচ্ছে থ্রি থাকা লাগবে, ফোর্থ সাবজেক্ট সহকারে, ঠিক আছে, এবং মোট থাকা লাগবে জিপিএ সাত। আর যারা বিজ্ঞান বিভাগ সি ইউনিটের জন্য রয়েছে, খুবই দুঃখজনক খবর, আসলে যা ছিল তাই, কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ তোমাকে থাকতে হবে এসএসসি এবং এইচএসসি মিলে, মানে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা, এবং মোট থাকা লাগবে আট। আসলে গতবার যেটা ছিল ঠিক সেটাই হয়েছে, ঠিক আছে। তাহলে তুমি আবেদন শুরু করতে পারো বিশ নভেম্বর থেকে এবং তোমার চলবে ছয় ডিসেম্বর পর্যন্ত। তবে এবারে কিছু স্থান বৃদ্ধি পাচ্ছে। তো চলো আমরা যদি একটু দেখে নিই যে সি ইউনিটের পরীক্ষা হতে চলেছে ষোলোই জানুয়ারি, এ ইউনিটের পরীক্ষা হতে চলেছে সতেরোই জানুয়ারি এবং বি ইউনিট মানে বাণিজ্য শাখার পরীক্ষা হতে চলেছে চব্বিশ জানুয়ারি, ঠিক আছে। তো পরীক্ষার স্থান এবার একটু বৃদ্ধি পাচ্ছে, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর ও বরিশাল, এতগুলো বিভাগ থেকে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা দিতে পারবা। এবং মানবিকের আবেদন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা, বাণিজ্যের হচ্ছে এগারোশো টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য তেরোশো বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। তাহলে তুমি বিশ তারিখ, নভেম্বরের বিশ তারিখ থেকে আবেদন শুরু করতে পারবে। তো আজকে বেসিক্যালি তোমাদের সাথে সি ইউনিট নিয়ে কথা বলতে চাই। তো সি ইউনিট নিয়ে কথা বলতে চাই। তো আমার সি ইউনিটের প্রাণপ্রিয় শিক্ষার্থী, যেহেতু আমি বিজ্ঞান বিভাগ নিয়ে কাজ করে থাকি, তোমরা আমাকে চেনো হয়তোবা। তো বিজ্ঞান বিভাগে তোমরা যারা আছো, আসলে তোমাদের রেজাল্ট তো থ্রি পয়েন্ট ফাইভের নিচে অনেকের আছে, তোমরা কি করবা? তোমাদের জন্য এখন বেস্ট অপশন হতে চলেছে গুচ্ছ, হয়তোবা গুচ্ছতে রেজাল্টটা ইনশাল্লাহ কমাবে, এটা তুমি কনফার্ম থাকতে পারো। রাবি ঢাবি আসলে কমাবে না, আমি এর আগেও বলেছিলাম। তো তোমরা যারা আসলে সি ইউনিটের পরীক্ষা দিবা, সি ইউনিটের জন্য প্রিপারেশন নিতে চলেছ, তাদের যে বিষয়টা সেটা হচ্ছে, দেখো তাদের আবশ্যিক এখানে দেখো, এখানে একটা মজার বিষয় যে ঢাবির মতো কিন্তু তোমার চান্স পাওয়ার পরে সাবজেক্ট রিকোয়ারমেন্ট খুব একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায় না। তো আবশ্যিক হচ্ছে তোমার কি কি আবশ্যিক হচ্ছে তোমার আইসিটি। আচ্ছা, আইসিটি দিয়ে শুরু করি। তো আইসিটি, হ্যাঁ, আইসিটিতে তোমার প্রশ্ন থাকে হচ্ছে পাঁচটা, ঠিক আছে। এরপরে হচ্ছে পদার্থ, পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানে কোশ্চেন থাকবে, অর্থাৎ পদার্থবিজ্ঞানে কোশ্চেন থাকবে তোমার পঁচিশটা।
পঁচিশটা, এবং রসায়ন, অর্থাৎ রসায়ন থাকবে তোমার এখানেও থাকবে হচ্ছে পঁচিশটা। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, যেটা এর আগেও হয়েছে ওইভাবেই হবে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন, তাহলে এটার যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ করা হয় তাহলে পাঁচ গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ তুমি যদি পাঁচ গুণ ওয়ান পয়েন্ট টু ফাইভ পাও তাহলে এখানে পাচ্ছ সিক্স পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এরপরে দেখো এখানে পাবে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, একত্রিশ পয়েন্ট টু ফাইভ এবং এখানে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, পঁচিশটা। আর তোমার কাছে অপশনাল, তো অপশনালের ক্ষেত্রে তোমার তোমার ফোর্থ সাবজেক্ট কি, মেন সাবজেক্ট কি, এইটা ডাজেন্ট ম্যাটার। আমি আবার বলছি এটা ডাজেন্ট ম্যাটার। তোমার কাছে অপশন থাকবে কয়টা? তোমার কাছে অপশন থাকবে তিনটা। বেসিক্যালি তোমার কাছে অপশন থাকবে কয়টা? তোমার কাছে অপশন থাকবে তিনটা। সো প্রথম অপশনটা হচ্ছে তোমার কাছে শুধুমাত্র থাকবে হচ্ছে ম্যাথ থাকতে পারে, ঠিক আছে, ম্যাথ। এরপরে দ্বিতীয় অপশনটা হচ্ছে তোমার তুমি শুধু বায়োলজিটা চুজ করতে পারো, তুমি শুধু বায়োলজি চুজ করতে পারো, ঠিক আছে। এবং থার্ড যেটা সেটা হচ্ছে ম্যাথ প্লাস বায়ো। তো রাবিতে সি ইউনিটের সবচেয়ে ভালো অবস্থা বা সুবিধা করার জন্য ম্যাথ প্লাস বায়ো অপশনটা যদি দাগাও, প্রত্যেকটার পঁচিশটা করে। আচ্ছা, এটারও পঁচিশটা কোশ্চেন, এটারও পঁচিশটা কোশ্চেন এবং এটারও কিন্তু পঁচিশটা কোশ্চেন। তো তুমি যদি এই যে আইসিটি, পদার্থ, রসায়নের পাশাপাশি ম্যাথ প্লাস বায়োটা দাগাইতে পারো, তাহলে তুমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু তুমি গ্রহণযোগ্যতা পাবা। কিন্তু তুমি যদি আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন দাগানোর পরে ম্যাথ দাগাও, তাহলে তুমি বায়োলজি ডিপার্টমেন্টের কোনো সাবজেক্ট পাবা না। তুমি যদি আইসিটি, পদার্থবিজ্ঞান, রসায়ন, বায়োলজি দাগাও, তাহলে তুমি কিন্তু ম্যাথ বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কোনো সাবজেক্ট পাবা না। আর তুমি যদি ম্যাথ প্লাস বায়ো দাগাও, তুমি সবগুলোতেই পারবা। কথা কি বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমাকে প্রথমে চুজ করতে হবে যে তুমি কোনটা নিবা। তো আমি বলবো তোমরা যারা ডেডিকেটেড মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই বায়োলজিতে থাইকো, তোমার বায়োলজিতে দখল ভালো আছে, তো তুমি রাবিতে একটা ভালো সাবজেক্ট ইনশাল্লাহ পায়া যাবা। আর তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই ম্যাথ দাগাও, এটাই বেশি ভালো হবে। নতুন করে মেডিকেলের পরে সময় খুবই কম পাওয়া যাবে, তো এখানে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়াটা আসলে তোমার পক্ষে ঠিক হবে না, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি রাবির আপডেট। তো আমি এটাই বলতে চাই, আসলে যার দেওয়া হবে না বা হচ্ছে না, মন খারাপ না করে পরবর্তী যে আমাদের আসলে স্টেপগুলো আসবে সেটাকে আমাদের মাথা পেতে নিতে হবে এবং আমাদের প্রিপারেশন নিতে হবে। এবং রাবির সি ইউনিট সম্পর্কে পুরোপুরি একটা তথ্য, রাবি তুমি কিভাবে সি ইউনিট ক্র্যাক করবা, সব কিছু নিয়ে তোমাদের সাথে আপডেট ইনশাল্লাহ শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।